আসসালামু আলাইকুম everyone, welcome to Rich Man price action series part seven. আশা করছি আপনারা অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো অনেক দিন পরে ক্লাস আমাদের, আজকে ক্লাসের টপিক হচ্ছে কাস্টমাইজ লেভেল। আমরা মার্কেটের সাপোর্ট রেসিস্ট্যান্স সব কিছুই বুঝি অ্যান্ড হচ্ছে একটা ক্যান্ডেলের লেভেলও বুঝি, যে একটা ক্যান্ডেলের low price support and high price হচ্ছে resistance, high price resistance, low price support. এটা আমরা প্রিভিয়াস দেখে কি করি, ফাইন্ড আউট করি। অ্যান্ড আজকের ক্লাসের টপিক হচ্ছে রানিং ক্যান্ডেলের কাস্টমাইজ লেভেল, সাপোর্ট রেসিস্ট্যান্স কিভাবে আমরা আইডেন্টিফাই করব অ্যান্ড সাপোর্ট রেসিস্ট্যান্স কি মার্কেট রিকভার করতেছে নাকি ফেল্ড হচ্ছে এটা দেখব। আর আপনারা যেহেতু ক্যান্ডেল রিয়াকশানের সিরিজ করতেছেন অ্যান্ড এইটা যদি আপনারা না বুঝতে পারেন কোথায় থেকে বাইং প্রেশার আসলো অ্যান্ড কোথায় থেকে সেলিং প্রেশার আসলো, এটা যদি না বোঝেন তাহলে আসলে ক্যান্ডেল রিয়াকশান দেখে ট্রেড করা অসম্ভব হয়ে দাঁড়াবে। ঠিক আছে, এই ক্যান্ডেলটা ক্লোজ দিছে কোথায়, ক্যান্ডেলটা ক্লোজ দিল কোথায়, গ্যাপ ডাউন দিয়ে একদম রেসিস্ট্যান্সের উপরে, রেসিস্ট্যান্সের উপরে অ্যান্ড সব ব্রেক করার পরে এই ক্যান্ডেল কি, এটা বায়ার্সের কন্টিনিউয়েশন ক্যান্ডেল, বায়ার্সের কি candle, continuation candle. So market যেহেতু up trend, continuation candle and gap ডাউনটা দেওয়ার কারণে এখানে একটু কনফিউশন, গ্যাপ ডাউন দেওয়ার কারণে এখান থেকে ক্যান্ডেল রেডেও আসতে পারে, যেহেতু রেসিস্ট্যান্সে এসে গ্যাপ ডাউন দিছে, সো এখান থেকে রেডও আসতে পারে, আবার এই কন্টিনিউয়েশন ক্যান্ডেল কি গ্রিন ক্যান্ডেলও আসতে পারে। এখানে কনফিউশন, সো এই জায়গায় আপনাকে অ্যাভয়েড করতে হবে। এখানে রেড হতে পারে, গ্রিনও হতে পারে, এক ক্যান্ডেল দুইটা কনফার্মেশন দিচ্ছে, রেডের গ্রিনের দুইটার, তাহলে সেখানে কি করতে হবে, অ্যাভয়েড করতে হবে। ওকে, সো এখন বিষয় হচ্ছে যেহেতু আমরা ক্যান্ডেলের রিয়াকশন দেখে ট্রেড করব, সেখানে level, candle reaction, buying pressure, selling pressure, strong weak এগুলো দেখে আমরা ট্রেড করব। সো এইটা আমার কাছে মনে হয় যে মার্কেটের বেস্ট স্ট্র্যাটেজি, মার্কেটের বেস্ট স্ট্র্যাটেজি। সো ফুল ক্লাসটি মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন কিভাবে কাস্টমাইজ লেভেল বের করতে হয় অ্যান্ড কিভাবে সেখানে ট্রেড করতে হয়, সব মিলাই তো আমরা ট্রেড করব। অ্যান্ড কাস্টমাইজ লেভেলটা বের করা আমরা আজকে শিখব। অ্যান্ড একটা ক্যান্ডেলে কাস্টমাইজ লেভেল দেখি, আমি শুরুতেই কনসেপ্টটা আগে ক্লিয়ার করে নিই যে একটা ক্যান্ডেল এখানে ওপেন হয়েছে, গ্রিন ক্যান্ডেল উপরে যাচ্ছে, যখন এই আস্তে আবার নামতেছে যাচ্ছে নামতেছে যাচ্ছে, এইটা দেখবো না, আমরা দেখবো হচ্ছে তাগড়া রিজেকশন, মানে খুব জোরে সেলিং প্রেশার, প্রেশার একটা সেলিং প্রেশার, যেই জায়গা থেকে প্রেশারটা আসবে সেই জায়গায় একটা লেভেল থাকবে, সেই প্রাইসটা একটা লেভেল, কাস্টমাইজ লেভেল, এটা হবে কি রেসিস্ট্যান্স, রানিং ক্যান্ডেলে, রানিং ক্যান্ডেলে রেসিস্ট্যান্স। সো এইটা যদি নিচে চলে আসে, নিচে ওপেন হয়ে নিচে আসছে, এখান থেকে বাইং একটা প্রেশার তাগড়া, যেখান থেকে প্রেশার আসবে সেটা হবে কি আমার সাপোর্ট লেভেল। সো এখন এই ক্যান্ডেল দিন শেষে কি হচ্ছে, মানে দিন শেষে না, ক্যান্ডেল শেষে, এক minute, end of the candle কি হচ্ছে, এখান থেকে যে প্রেশারটা সেলিং প্রেশার আসছে এটা কি রিকভার করতেছে নাকি এর নিচে ক্লোজ দিচ্ছে। এই যে এখান থেকে বাইং প্রেশারটা আসছিল এটাতে কি রিকভার করতেছে নাকি ফেল্ড হচ্ছে। এখান থেকে প্রেশার আসছিল কার? সেলার্সের। যদি রিকভার করে তাহলে বায়ার্স স্ট্রং, আর যদি ফেল্ড হয় তাহলে কি এখানে সেলার্স স্ট্রং, এখানে সেলার্স স্ট্রং। যে এখান থেকে প্রেশার আসছে কার? সেলার্সের। অ্যান্ড এই জায়গায় মানে কি সেলার্স স্ট্রং। এই যে এই প্রাইসটাই, এই প্রাইসটাই সেলার্স স্ট্রং। সো এটা যদি নিচে ক্লোজ দেয় তাহলে পরবর্তী দেখেন যে এখান থেকে ডাউনে আসার পসিবিলিটি সব থেকে বেশি, শুধুমাত্র এই একটাই। এর সঙ্গে তো লেভেল অ্যাড করব, এর সঙ্গে প্রেশার অ্যাড করব, এর সঙ্গে আমরা হচ্ছে price strong price weak price add করব, অ্যান্ড তারপরে ক্যান্ডেল রিয়াকশান অ্যাড করে রিড করে ক্যান্ডেল দেখে লেভেল দেখে সব দেখে আমরা ট্রেড করব। সো ওগুলো পরে আমি সব কিছু বুঝাই দেবো কিভাবে ট্রেড করব। সো এইখানে যদি সেলার্স এটাকে লেভেলটাকে ব্রেক করে তাহলে কি সেলার্স স্ট্রং, অ্যান্ড এই কাস্টমাইজ লেভেলটা তখন আপনার সেলার্সের হবে। যে সেলার্সের প্রথমে তাগড়া প্রেশার আসছিল, বায়ার্সের প্রেশার আসছিল, কিন্তু সেলার্স রিকভার করছে, ওইটাকে সেলার্স রিকভার করছে, রিকভার করে ব্রেক করছে। যদি পারফেক্ট ক্লোজ দেয়, পারফেক্ট যদি ক্লোজ দেয়, এখানে আপনাকে আবার মোমেন্টাম দেখতে হবে, ট্রেন্ড দেখতে হবে, স্ট্রং প্রাইস উইক প্রাইস দেখতে হবে, প্রিভিয়াস লেভেল দেখতে হবে, সব কিছু দেখেই ট্রেড করতে হবে। যেহেতু আপনারা আগের কোর্স আমার করছেন, সেহেতু আপনারা candlestick pattern, chart pattern, support resistance সব কিছুই বোঝেন। যদি কখনো এক ক্যান্ডেলে দুই কনফার্মেশন পান, দুই কনফার্মেশন কেমন? একটা আপের ট্রেড হচ্ছে, একটা ডাউনের ট্রেড হচ্ছে, সাপোর্ট থেকে আপের সিগন্যাল আসতেছে, আর এই এখান থেকে আবার একটা এই ক্যান্ডেলের মুভমেন্ট, এই ক্যান্ডেলের প্রাইস এখান থেকে ডাউনের সিগন্যাল আসতেছে, মানে পরবর্তী ক্যান্ডেলে দুইটা সিগন্যাল, আপ ডাউন দুইটা সিগন্যাল, তাহলে এখানে অ্যাভয়েড করবেন, ঠিক আছে? এই ক্যান্ডেলটাই অ্যাভয়েড করবেন। আপনারা আজকে শুধুমাত্র কাস্টমাইজ লেভেল দেখেন, একটা ক্যান্ডেল ওপেন হয়ে উপরে যাচ্ছে, এখান থেকে একটা তাগড়া রিজেকশন, এটা কি রেসিস্ট্যান্স, এটা রেসিস্ট্যান্স। ক্যান্ডেল ওপেন হয়ে নিচের দিকে থেকে বাইং প্রেসার, এটা যেখান থেকে প্রেসারটা আসছে এটা কি হবে একটা সাপোর্ট, রানিং ক্যান্ডেলের সাপোর্ট রেসিস্ট্যান্স। ক্যান্ডেল হওয়ার পরে তো সাপোর্ট রেসিস্ট্যান্স আমরা সবাই বুঝি, এটা মার্কেটের সাপোর্ট, এটা ক্যান্ডেলের সাপোর্ট, এটা কি লেভেল, এটা হওয়ার পরে দেখতেছি, লেফট সাইড পিছনে হইছে সেটা দেখতেছি, ঠিক আছে? কিন্তু এটা রানিং এ, বুঝতে পারছেন? এই লেভেলটা বের করেন। এই লেভেলটা বের করবেন কিভাবে? আমি একদম আবার একটা ভালো মার্কেট, এটা কি মার্কেট আপ ট্রেন্ড, অ্যান্ড হচ্ছে এই ক্যান্ডেলটা ওপেন হইলো, এখান থেকে ওপেন হয়েছে কোথায়? এই ক্যান্ডেলটা ওপেন হয়েছে একটা সাপোর্টে, আর সাপোর্ট থেকে কে আসবে? বায়ার্স আসবে। এই ক্যান্ডেলের যদি আমি রিয়াকশনটা, শুধুমাত্র এখানে রিয়াকশন দেখতেছি, সাপোর্ট এগুলো পরের বিষয়, রিয়াকশন দেখতেছি, সো রিয়াকশনটা দেখি। এখান থেকে এই জায়গা থেকে কিন্তু একটা সেলিং প্রেশার আসছে, এই জায়গা থেকে প্রথমে দুম করে একটা সেলিং প্রেশার আসছে না, সো এটা কি হবে? রেসিস্ট্যান্স।
ওইটা হবে কি রেসিস্ট্যান্স। হরিজন্টাল লাইন কোথায়? এই যে হরিজন্টাল লাইন, ওকে, এটা কি রেসিস্ট্যান্স। অ্যান্ড নিচে থেকে কোনো প্রেশার আসছে? তাগড়া প্রেশার আসে না এখন পর্যন্ত। বিশ সেকেন্ড আছে, উনিশ সেকেন্ড আছে। দেখি প্রেশার প্রেশার প্রেশার, যেহেতু আমরা যদি পাই তাহলে কাস্টমাইজ লেভেল বের হবে, না না পেলে বের হবে না। এত তাড়াহুড়া নেই তো ভাই, টাকাকে মানে মূল্য দিতে শেখেন। টাকা যে একটা মূল্যবান জিনিস, এটা মূল্য দিতে শেখেন। মার্কেটে এখানে সাকসেস হতে গেলে সাকসেস হতে গেলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। সেম লেভেল থেকে রিজেক্ট, এই ক্যান্ডেলে সেম লেভেল থেকে রিজেক্ট অ্যান্ড মার্কেট হচ্ছে আপ ট্রেন্ড, আমরা ট্রেন্ডের বিপরীতে যাব না। এটা প্রিভিয়াস লেভেল কাস্টমাইজ একটা লেভেল আছে, আবার এখান থেকে বায়ার্স রিজেক্ট হচ্ছে, বায়ার্স ফেল্ড হচ্ছে। সো এই ক্যান্ডেল ক্লোজিংটা দেখব, এই ক্যান্ডেলের ক্লোজিংটা দেখব, দেন একটা ট্রেড করব। ওকে, রিয়াকশনের উপর নো লেভেল কোনো কিছুই দেখবো না, দেখি। আর আপনারা মানে সব সময় ভাই এখানে ভালো কিছু করা সম্ভব। আপনার কাছে হিউজ পরিমাণ টাকা আছে, আপনি হিউজ পরিমাণ ইনভেস্ট করতেছেন, হিউজ পরিমাণ লস করতেছেন। যার কাছে টাকা নেই সে কম টাকা দিয়েই শিখতেছে, কম লস করতেছে, তার থেকে আপনার থেকে বেশি শিখতেছে, ঠিক আছে? এখানে যদি আপনার শেখার চিন্তা ভাবনা থাকে, টাকাটা বড় বিষয় না, বুঝতে পারছেন? কম টাকা দিয়ে কম কিছু, একদম খারাপ অবস্থা থেকেও এখানে ভালো কিছু করা সম্ভব যদি আপনি চান। আর যদি আপনি না চান তাহলে এটা কোনোভাবে সম্ভব না, কোনো দিনও সম্ভব না। কারো মোটিভেশন, কারোর ভিডিও, কারোর কোনো কিছুই আপনার দ্বারা কাজে আসবে না, আপনার কাজে আসবে না যদি আপনি নিজের থেকে না চান, ঠিক আছে? এটার প্রেশারটা আসলো কই থেকে? এখান থেকে। এটার প্রেশারটা কোথা থেকে আসলো? এখান থেকে। আর এইটা হচ্ছে একটা কি লেভেল, কি লেভেল, গ্যাপ ডাউনের, গ্যাপ আপের, ঠিক আছে? উপরে একটা ওভারল্যাপ লেভেল আছে, লেভেল থেকে আসছে। এটা আমি কি করলাম, অ্যাড করে দিলাম। আপনারাও, আপনাদেরকেও অ্যাড করে দিব যে এটা দেখবেন, এটা দেখবেন, এটা দেখবেন, সব দেখে আপনারা কি করবেন, ট্রেড করবেন। সো এখানে আমার দেখার বিষয়, এখান থেকে একটা কি প্রেশার আসছিল অ্যান্ড এখানে বায়ার্স কিন্তু রিকভার করতেছে। মার্কেটে আপ ট্রেন্ড, ট্রেন্ডের বিপরীতে আমরা কি যাব না। এটা মার্কেটে কি করছে, এটা এটা মার্কেটে হায়ার লো ক্রিয়েট করছে। এখন মার্কেটে হায়ার লো কোনটা? নিচেরটা। মার্কেটের টার্গেট কোথায়? উপরে যাবার। মার্কেটের টার্গেট উপরে যাবার। সো এখান থেকে ফেল্ড, কে ফেল্ড? এখান থেকে ফেল্ড হচ্ছে বায়ার্স ফেল্ড। অ্যান্ড এই লেভেল থেকে আমি একটা রিয়াকশান দেখে এখানে একটা ডাউনের জন্য ট্রেড করব। কি দেখে? রিয়াকশান দেখে। এই যে প্রেশার, রিয়াকশান কি? মার্কেট ওঠানামা করতেছে। এই যে আমি আপনাদেরকে যে তাগড়া প্রেশার দিচ্ছি, ওইটাই তো রিয়াকশান দিচ্ছে। কিসের রিয়াকশান? উপর থেকে ডাউনের রিয়াকশান। এটা কিসের? সেলার্সের। নিচে থেকে উপরের, এটা কিসের? বায়ার্সের। সো এই লেভেল পর্যন্ত যাচ্ছেই না। তো আমার টাইম যে এদিকে শেষ হচ্ছে এটা বুঝতেইছে না। মানে এর মধ্যেই অনেকেই ধৈর্য হারা হয়ে যায় যে এখানে ট্রেড তো আমার শিওর শর্ট এখানে করতে পারতেছি না কেন, মানে এইরকম মানে উল্টাপাল্টা কাজ কারবার শুরু করে দেয়। ওকে, দেয় নাই, আমি নেই নাই, শেষ। যদি আগের থেকে দিত ত্রিশ সেকেন্ডের আগে তাহলে নিতাম। আর এখানে আমি যে একটা আপনার ক্যান্ডেলস্টিক সাইকোলজির যে একটা স্ট্র্যাটেজি ছিল, এটা কিন্তু বাই আপের ট্রেড হয়। কেন আপের ট্রেড হয়? যে দেখেন এই জায়গায় বায়ার্স ফেল, বায়ার্স ফেল, কিন্তু সেলার্সের কোনো এন্ট্রি নাই। বায়ার্স ফেল, বায়ার্স ফেল, সেলার্সের এন্ট্রি নেই। মার্কেট আপ ট্রেন্ডে, মার্কেটের টার্গেট উপরে, এই পরবর্তী ক্যান্ডেল কিন্তু বায়ের ট্রেড হবে। কিসের ট্রেড হবে? বায়ার্সের ট্রেড হবে। প্রেশার আসছিল কই থেকে? এটা তো প্রেশার এখান থেকে আসছিল। এই ক্যান্ডেলটা যদি বুম করে নিচে আসে, এটা এখন কিসের হিসেবে কাজ করবে? এই ক্যান্ডেলটা কাজ, এই লেভেলটা কাজ করবে কিসের? এই লেভেলটা কাজ করবে বায়ার্সের, কারণ এই জায়গায় বায়ার্স রিকভার করছে। এই ক্যান্ডেল যদি মানে রেড ক্যান্ডেল তিরিশ সেকেন্ড আগে বুম করে যদি নিচে আসে, এখান থেকে একটা আপের জন্য নিঃসন্দেহে ট্রেড করবেন। এই ক্যান্ডেল যদি ক্লোজ দেয়, তারপরে এই লেভেলের উপরে ক্লোজ দিবে। কারণ কি? বায়ার্স এই জায়গায় রিকভার করছে, এই লেভেলটায় বায়ার্স স্ট্রং, অ্যান্ড এটা হচ্ছে রেসিস্ট্যান্স ব্রেক করছে। যদি রেসিস্ট্যান্স থেকে রিভার্স করতো সেটা আলাদা বিষয়, সেটা আমি আবার ক্লিয়ার করে দিব পরবর্তী যখন আমরা সব মিলায় ট্রেড করব, ক্যান্ডেল রিয়াকশান, এরপরে momentum, strong price, weak price, ক্যান্ডেলের মুভমেন্ট, সাইকোলজি, লেভেল, আমরা লেভেল সব কিছু দেখে যখন ট্রেড করব তখন আমি সব কিছু আপনাদেরকে বুঝাই দেবো যে ভাই এটা এটা দেখবেন, এর সঙ্গে ক্যান্ডেল রিয়াকশান এড অ্যাড করবেন, অ্যাড করে শুধু ট্রেড করবেন। এর উপরে কোনো মার্কেটে আমার মনে হয় না স্ট্র্যাটেজি আছে। মর্নিং স্টার, বুলিশ এঙ্গালফিং সবই দেখবেন, যেখানে ট্রেড অ্যাভয়েড করতে হবে সেখানে অ্যাভয়েড করবেন, যেখানে ট্রেড আপনার সবকিছু কনফার্মেশন দিচ্ছে সেখানে আপনি ট্রেড নেবেন, শেষ। কিন্তু আপনার ধৈর্য যদি না থাকে তাহলে সমস্যা। ধৈর্য, এই যে এখান থেকে আবার প্রেশার আসছে একটা, পরবর্তী ক্যান্ডেলটা একটা ট্রেড নেব, প্রেশার আসছে কিসের? সেলার্সের। ওকে, ফার্স্ট প্রেশার আসছিল উপর থেকে, লাস্ট পরবর্তীটা আসছে, পরেরটা আসছে নিচে থেকে। সো এটা আমি এখন দেখব যে কোনটা রিকভার করে, বায়ার্স রিকভার করে কোনটা। এখানে যদি কোনো প্যাটার্ন দেয়, বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন, তাহলে ডাউনের জন্য আমি ট্রেড করব না, অ্যাভয়েড করব। ওকে, এটা হচ্ছে এখান থেকে বারবার ফেল হচ্ছে, ফার্স্ট রিয়াকশন থেকেও ফেল, লাস্ট রিয়াকশন থেকেও ফেল। সো এই যেখান থেকে ফেল হয়েছে সেখান থেকে আমি ডাউনের ট্রেড নেব। এই যে এন্ট্রি দিচ্ছে না, এন্ট্রি না দিলেই তো মাথা গরম, কিসে গরম? মাথা গরম। ওকে, দিবে, এন্ট্রি দিবে, সমস্যা নেই। সো তিরিশ সেকেন্ডের আগে দিলেই ভালো, দিলেই ট্রেড একটা পড়বে। কারণ আমার আমার লেভেলে ক্যান্ডেল যা হয় হোক, আমি আমার এন্ট্রি আমার জায়গা মতো আমি ট্রেড করব, জায়গা মতো ট্রেড করব। ক্যান্ডেল ওটি রেড হোক গ্রিন হোক যা হয় হোক, আমার এ সাতাশ সেকেন্ডের পরে যায় এন্ট্রি দিচ্ছে।
সাতাশ সেকেন্ডে যায় এন্ট্রি দিচ্ছে। সো এখানে কি করবো আমি? এখানে এন্ট্রি হচ্ছে না, এন্ট্রি নেব না। পারফেক্ট এন্ট্রিটা নিতে শিখুন। পারফেক্ট এন্ট্রির কারণেও কিন্তু ট্রেড, অনেক ট্রেড লস হয়। ক্যান্ডেলটা গ্রিন হবে, ক্যান্ডেলটা গ্রিন হবে, কিন্তু দিন শেষে রেড হইলো। রেড হোক না সমস্যা নেই, কিন্তু আমি যে জায়গা থেকে যে ট্রেড করতেছি ওই লেভেলটা যেন এখান থেকে একটা এইবার প্রেশার, এইবার ডাউন একটা ট্রেড নিছে, একদম লেভেলে পড়ছে অ্যান্ড ওই লেভেল থেকে সেলার শেয়ার। কারণ কি দেখেন, এই এই যে এটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, গ্রিন ক্যান্ডেল হয়েছে অ্যান্ড এইটা গ্রিন ক্যান্ডেল হওয়ার পরেও কিন্তু এই লেভেলের নিচে ক্লোজ দিছে। এন্ট্রি যদি আমার তিরিশ সেকেন্ডের আগে হইতো তাহলে কিন্তু ওই ট্রেডটা উইন। আবার এখানে পরবর্তী ক্যান্ডেলে কেন আমি রেডের জন্য ট্রেড নিলাম? কারণ দেখেন একটা রেসিস্ট্যান্সের ভেতরে, একটা জোনের ভেতরে কিন্তু সেলার্স বায়ার্স উইক, বায়ার্স কিন্তু ফুল খতম লেভেলের ভেতরেই। সো যদি বায়ার্স খতম হয়ে যায় তাহলে কে আসবে? বায়ার্স খতম হলে সেলার্স আসবে, সেলার্সের জন্য ট্রেড। এগুলো কি কনফিডেন্স, একটা ট্রেডের মধ্যে কনফিডেন্স রাখতে হবে যে আমার এন্ট্রি হচ্ছে না, আমি এন্ট্রি নিব না। কারণ এইটা তো সবার মাথার মধ্যে থাকে না। মানে অ্যাকাউন্টে ব্যালেন্স আছে, বসান দিয়ে যাচ্ছেন খালি, মানে মারেন যা হবে পরে দেখা যাবে, ঠিক আছে? এগুলো করা যাবে না ভাই। টাকাকে ভালোবাসতে শিখুন। মানে জীবনে যদি ট্রেডিং জার্নিটা বলি তাহলে অনেকে বলবে যে সিম্পাতি নেওয়ার জন্য মানে এগুলো বলতেছে বা এগুলো কথা এসে সোশ্যাল মিডিয়ায় বলতেছে। আসলে না, এই কথাগুলোতে অনেকেই মোটিভেট হবে। এই কথাগুলো তারাই বুঝবে যারা মানে আমার মতো মানে পরিস্থিতি থেকে উঠতেছে, তারা আছে এখনো, তারা বুঝবে। ট্রেডিং লাইফ চেঞ্জার, লাইফ আপনার চেঞ্জ করতে পারবে। তার জন্য আপনার সঠিক সিদ্ধান্ত অ্যান্ড হচ্ছে সঠিক গাইডলাইন অ্যান্ড হচ্ছে প্রপার লার্ন করা। আপনার কাছে কোটি টাকা আছে, সে কিন্তু টাকার মর্ম বুঝবে না। যারা কষ্ট করছে, টিউশনি করাচ্ছে, গার্মেন্টসে জব করতেছে, সাইকেল বিক্রি করা টাকা, ট্রেডিং ইনভেস্ট করে লস করছে, তারা বুঝবে আসলে ট্রেডিং টাকাটা কি আর টাকাকে কিভাবে মূল্যায়ন করতে হয়। আমি শুধুমাত্র তাদেরকেই বলবো ভাই, যাদের টাকার প্রতি মায়া আছে তারাই একটু মানি ম্যানেজমেন্টটা মেনে চলবেন। জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে মানি ম্যানেজমেন্ট প্রয়োজন। আপনি ট্রেডিং না, লাইফে আপনি আপনার বাস্তব রিয়েল লাইফে মানি ম্যানেজমেন্টটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ। আপনি জব করেন, আপনি লাখ টাকা স্যালারি পান, আপনার জীবনে যদি মানি ম্যানেজমেন্ট না থাকে তাহলে আপনি লাখ টাকা স্যালারি পেয়েও আপনি দিন শেষে মাস শেষে কি করতে হবে, পঁচিশ তারিখের দিকে বন্ধু আমাকে দশ হাজার টাকা দে বলতে হবে। যদি আপনি মানি ম্যানেজমেন্টটা ঠিক রাখেন, আপনি মাস শেষে আপনার স্যালারির টাকা দিয়ে আপনার সংসার, আপনার ফ্যামিলি একদম রিল্যাক্সে চলবে, আবার আপনার সেভিংস থাকবে।
সব বিষয়ে আসলে মানি ম্যানেজমেন্টটা জরুরি। ট্রেডিং লাইফেও সেম। আপনি কতটুকু মার্কেট থেকে নেবেন, কতটুকু মার্কেটকে দেবেন, কতটুকু রিস্ক নিতে পারবেন, শেষ। অ্যান্ড এখানে ধৈর্য, আপনি আপনার সঠিক সিদ্ধান্ত এখানে যদি আপনি না নিতে পারেন তাহলে কোনোভাবে সম্ভব না। আমার সিদ্ধান্ত আমি রেসিস্ট্যান্স থেকে ট্রেড নেব ডাউনের, আমার সিদ্ধান্ত আমার এই লেভেল থেকে আমি আপের ট্রেড নেব, ডাউনের ট্রেড নেব। অ্যান্ড আমাদের সাইকোলজি তো প্রত্যেকটা ক্যান্ডেলে চেঞ্জ হয়ে যায়। এই যে একটা ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে, এটাতেই তো আমাদের সাইকোলজি চেঞ্জ হয়ে যাচ্ছে। আমার চিন্তা ভাবনা যে এই লেভেলের ভেতরে যদি ক্লোজ দেয় তাহলে আমি একটা ডাউনের জন্য ট্রেড নেব, কিন্তু দুম করে একটা এমন একটা ক্যান্ডেল ক্রিয়েট করলো আমি ওটা চিন্তাই করি নাই, তাহলে ওইটার জন্য আবার নতুন করে চিন্তা করতে হচ্ছে। মাইন্ডের উপর মানে চিন্তা ভাবনা আবার চেঞ্জ হয়ে যাচ্ছে, মাইন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে, বুঝতেছেন? সো এগুলো আসলে সবকিছুই মেনে চলতে হবে। সাইকোলজিক্যাল গেম এটা। আপনি যত কিছু শেখেন, যার কাছে শেখেন, যা কিছুই শেখেন না কেন, যখন মার্কেটে বসবেন, মার্কেট আপনার আপনার সাইকোলজির সঙ্গে কোনটা যাচ্ছে সেইটা খুঁজে দেখেন, খুঁজে বের করেন, শেষ। মানি ম্যানেজমেন্ট সবসময় রাখতে হবে। অ্যান্ড এই যে ক্যান্ডেল রিয়াকশন, আজকের ক্লাসের টপিক কি ছিল? ক্লাসের টপিক ছিল কাস্টমাইজ লেভেল, একটা ক্যান্ডেলের কাস্টমাইজ লেভেল। এই ক্যান্ডেলটা ওপেন হয়েছে, এই যে এখান থেকে রিজেক্ট হয়েছে, এটা কি এখানে কি হিসেবে কাজ করবে? সাপোর্ট হিসেবে কাজ করবে। এই ক্যান্ডেলটার এইখান থেকে রিজেক্ট হয়েছে, এটা এখন সাপোর্ট হিসেবে কাজ করবে, রানিং ক্যান্ডেল। যদি এই ক্যান্ডেল সাপোর্ট এটাকে ব্রেক করে তাহলে সেলার্স রিকভার করলো, সাপোর্ট লেভেলটাকে রিকভার করলো, এটা তখন রেসিস্ট্যান্স হিসেবে হিসেবে যাবে। আর যদি এর উপরে ক্লোজ দেয় তাহলে কি এটা, তাহলে এটা কিন্তু সাপোর্ট হিসেবেই থাকবে, বায়ার্সের লেভেল হিসেবেই থাকবে। এই জায়গায় সেলার্স ফেইল্ড, এই জায়গায় সেলার্স ফেইল্ড। ওকে, এই ক্যান্ডেলটা এখন কি আসবে দেখেন, মার্কেট যেহেতু up trend, market up trend, এই এখানে pin bar type candle create করছে অ্যান্ড এখান থেকে একটা সেলার্সের আমি প্রেসার দেখব। ওকে, সেলার্সের প্রেসার দেখব অ্যান্ড সেলার্সের প্রেসার, হ্যাঁ সেলার্সের প্রেসার আসছে অ্যান্ড এখান থেকে আর একটু উপরে, কারণ ক্যান্ডেল ক্লোজিং এর দ্বারা আছে, ক্যান্ডেল ক্লোজিং এর টার্গেটের দ্বারা আছে। ওকে, একটু উপর, ওফ ব্যাস, এখান থেকে ডাউনের ট্রেড। কেন ডাউনের ট্রেড? এখান থেকে ডাউনের ট্রেডটা নিলাম কেন? এই প্রিভিয়াস ক্যান্ডেলে প্রিভিয়াস ক্যান্ডেলে আমি বুঝাই দিলাম, এই জায়গায় এই জায়গায় বুঝাই দিছি না। অ্যান্ড এইটা কি করছে, সেম কাহিনী কিন্তু এই জায়গায় হয়েছে, সেম কাহিনীটাই এই জায়গায় হয়েছে।
সো আপনারা যদি এই বিষয়টা আপনারা যদি ধরে রাখতে পারেন তাহলে কি এই জায়গায় বায়ার্স ফেল্ড ভাই, বায়ার্স ফেল্ড কোথায়? একটা রেসিস্ট্যান্সের ভেতরে খতম, সেলার্স আসবে। সাধারণভাবে বলছেন, মার্কেটে বসে থাকলে আপনি অনেক সুযোগ পাবেন, কিন্তু এই ক্যান্ডেল থেকে এই পর্যন্ত যেতে আপনার অ্যাকাউন্ট খালি, এই ক্যান্ডেল থেকে এই পর্যন্ত যেতে অ্যাকাউন্ট খালি, তাহলে কি হবে? আপনি কিছু ভালো কিছু করতে পারবেন? ধৈর্যই নাই। জীবনের টার্গেট নেন, এইটা করবেন, এর মধ্যে হয় ট্রেডিং করে কামাবেন নয়তো অন্য কিছু করে কামাবেন। আপনাকে জীবনে যা কিছুই করেন না কেন সফলতার মুখ দেখতে হবে। আপনি যেইটাই করেন, আপনি জব করেন, আপনি ট্রেডিং করেন, আপনি ব্যবসা করেন, আপনি চুরি করেন, আপনি যেইটাই করেন সেটাই মন দিয়ে করেন, সময় নিয়ে করেন, সেখানে সময় দেন, সেখানে পরিশ্রম করেন, যেটাই করেন না কেন আপনাকে সময় দিতে হবে, বুঝতে পারছেন? সো কাস্টমাইজ লেভেলটা আপনারা বের করবেন অ্যান্ড হচ্ছে গিয়ে মার্কেটে অ্যাপ্লাই করবেন। Real market, no O T C, O T C market avoid. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ক্লাস আসবে, এখন রেগুলার ক্লাস আসবে। বহু প্যারা গেছে জীবন দিয়ে, সো এগুলো কোনো একটা সময় লাইফের কাহিনী শোনাবো আমি, সফলতার গল্প। আসসালামু আলাইকুম। বুম।